বর্তমান শারদ সম্মান 2024-এ সেরা সেরা প্রতিমায় সম্মানিত হচ্ছেন শান্তিকুঞ্জ। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশেই রয়েছে তাদের মূর্তি। কি অপরূপ মায়ের প্রতিভা, আমরা অভিভূত। চলুন এই সম্মানটা তুলে দিই তাদের হাতে।
Three cheers for Shantikunj. Three cheers for Shantikunj.
Hip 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 hip.
hurray. Three cheers for Shantikunj. Hip hip
hurray, hip hip hurray.
কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমাদের, আমরা খুবই গর্বিত এবং এর জন্য এর পুরো ক্রেডিট হচ্ছে আমাদের শিল্পী রয়েছে উৎপল। হ্যাঁ, ইনি ওনার মানে ইসে পুরো কনসেপ্ট ওনার, উনি খুব সুন্দর ই করেছেন এবং মানে আমি কি বলবো, এটা অভিনব অতি সুন্দর জিনিস উনি আমাদের মানে ই করেছেন আর কি।
আমি বর্তমান পত্রিকাকে প্রথমে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাবো। আর শান্তিকুঞ্জ এইটা নিয়ে ওরা দ্বিতীয়বার থিম করছে, তো বর্তমান পত্রিকা থেকে পুরস্কার পাওয়া একটা অনেক গর্বের, সেই জন্যে আমি অনেক কৃতজ্ঞ এবং কমিটির লোকের কাছেও আমি কৃতজ্ঞ, ধন্য। তারাও আমাকে অনেক সাহায্য সহযোগিতা করেছে, তার জন্য আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি। আর গত বছরও আমরা অনেক পুরস্কার পেয়েছিলাম, কিন্তু এবারও আমরা পাচ্ছি পুরস্কার, এখনও পর্যন্ত অনেক পুরস্কারই পেয়েছি, তো তার মধ্যে বর্তমান অন্যতম। আর চেষ্টা করেছি শিল্পী হিসাবে, আমার সাথে সহযোগী শিল্পী মহাদেব মণ্ডল সেও ছিল, আমরা চেষ্টা করেছি নতুন কিছু উপহার দিতে, উপস্থাপন করতে।
এবারের থিম হচ্ছে সমুদ্র মন্থনই আত্মার মন্থন। আমরা নানা প্রতিকূলতা, অনেক অসুবিধার মধ্যে দিয়েও এরকম একটা সুন্দর থিম করতে পেরেছি বলে আমাদের শিল্পী উৎপলবাবুকে ধন্যবাদ। আর আপনাদেরকেও আমরা ধন্যবাদ জানাবো, আপনারা এখানে এসছেন, এত সুন্দর একটা থিম দেখছেন এবং তাতে আমাদেরকে পুরস্কৃত করলেন। আর আমরা সত্যিকারের এই মা দুর্গার মধ্যে দিয়ে শক্তির আরাধনা করি। তো আমি ছোট্ট করে শক্তি নিয়ে দুটো কথা বলি। সবাই করি আরাধনা শক্তিকে নানা রূপে, কেউ করে তা উল্লাসে আর কেউ বা চুপে চুপে। বিদ্যাশক্তি, বুদ্ধিশক্তি, ধন শক্তি হয়, কত শক্তির এদিক ওদিক হচ্ছে অপচয়। সব খেলাতে লাগে শক্তি, শক্তিরই হয় জয়, কম শক্তি দুর্বলের হবেই পরাজয়। সেরা শক্তি কোনটা আছে নিজেরই জানা চাই, ইচ্ছে শক্তির ধারে কাছে কোনো শক্তি নাই।
ইচ্ছে শক্তির হোক যে জয়, এর কখনোই নেই কো ক্ষয়। ইচ্ছে আঁকড়ে ধরব বুকে, তাকে আমি নেবই লুফে। তাই কেউ করে অতি উল্লাসে আর কেউ বা চুপে চুপে, সবাই করি আরাধনা শকতি বহুরূপে। আপনাদের সবাইকে আমার শারদীয়া শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন, সবাই আনন্দ করুন।
Three cheers for Shantikunj.
Hip hip hooray.
Three cheers for Shantikunj.
Hip hip hooray.
Three cheers for Shantikunj.